বাজার ঘাটেও যাওয়া হচ্ছে না, জামা কাপড় সব ছিঁড়ে গেছে, লুঙ্গি এটাও আবার ছিঁড়ে গেছে। একটা প্যান্ট কিনা দরকার দেখা দেখি বলো অনলাইনে এখন বল ভালো কিছু পাওয়া যাচ্ছে। দেখি দিন, দেখি দিন এর কাছে ওয়াইফাই কানেক্ট হয় কি।
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ,
বাপু ওয়াইফাইটা তোমাকে বল ওয়াইফাই খুব ভালো সার্ভিস দেয়, কানেক্ট করে দাও দিন।
বসো বাপু, বসো বসো।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। তো নাও।
মমিন ভাই তুমি তো অর্ডার মর্ডার দাও, একটা জিনিস অর্ডার দিয়ে দাও, আমি তো পারবো না বাপু, তুমি ভালো করে অর্ডার দিয়ে দাও, তুমি তো অর্ডার মর্ডার দাও নিয়মিত।
হ্যাঁ বাপু, আচ্ছা দাঁড়াও দিচ্ছি। ভাই এই শার্টটা তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই ভালোই তো দেখা যাচ্ছে। এই শার্টটা ক টাকা ভাই?
260 টাকা, বেশি না।
ভাই এরকম টাকা পাওয়া যায় কি দেখেন দিন?
দাঁড়াও দেখছি। এই যে এই শার্টটা তো 100 টাকা।
এত কম, এত সস্তা, আমি তো চুয়াডাঙ্গা বাজারও এত সস্তায় শার্ট পাই না।
তো সমস্যা নেই, এদিকে নিবা কি তাই বলো তুমি।
হ্যাঁ ভাই অর্ডার দিয়ে দাও,
আচ্ছা দিচ্ছি।
বাপু তোমরা সব অর্ডার দিচ্ছ, কি অর্ডার দিচ্ছ?
এই জামা কাপড় দিচ্ছি।
জামা কাপড় অর্ডার দিয়েছি, শার্ট অর্ডার দিছি,
অনলাইনে কি ফোন পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে না কেন?
দেখো দিন একটা কম দামের ভিতর।
শালাকে তো কট খায়নি যাক। তুই আমার বন্ধু না, তুই ফোন কিনবি আমাকে বলবি, আমি তোকে কিনে দেবো তোকে।
দেখো দিন বাবু, দেখো দেখো দেখো,
তো বন্ধু তোর এই ফোনটা অর্ডার দিয়ে দিলাম, 150 টাকা হয়ে যাবেন বুঝলি, তিন আলা ফোন।
ফোন তো দেখছি ভালোই লাগছে, দাও বাবু, দিয়ে দাও।
দিয়ে দাও বাবু, দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। তো তোমার টাকা মেকা দেওয়া লাগবে না নে, আমি 150 টাকা দিয়ে দিলাম। তো আমি গেলাম, তোমরা থাকো না, ফোন নাও।
হ্যাঁ টেকা মেকা লাগবে না নে, তো ভালোই হবে না। কি ডারে ফোন দিল?
হ্যালো ভাই, আপনার একটা পার্সেল ছিল আজকে। আমি রাস্তার মধ্যে আছি, আপনার কাছে যাইতে আমার সর্বোচ্চ মনে হয় 10 থেকে 15 মিনিট লাগতে পারে। আপনি ওখানে থাকেন, আমি আপনার পার্সেলটা নিয়ে আসছি।
বাপু আমি আসি আসি আসি, আইসু দিনে।
আচ্ছা ঠিক আছে ভাই। এই গ্রামের মানুষ তো দেখে ভালোই বড় লোক। এই গ্রামে বেশিরভাগ পার্সেল আসে, অর্ডার মনে হয় ভালোই দেয় এই গ্রামের লোক। যাই এই পার্সেলটা দিয়ে আসে আজকে। এই গ্রামের লোক খুব জিনিসপাতি কিনছে এখন অনলাইনে। চলু তো আইতে যাই,
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে।
দেখে নি তো লোকেশন দিল, দেখি ভাই আবার কমনে আছে। আরেকবার নাই ফোন মন দিয়ে দেখি, ফোন দিয়ে দেখি।
ভাই ভাই ফোন দিতে হবে না ভাই, ফোন দিতে হবে না, তুমি ডেলিভারি ম্যান না ভাই?
হ্যাঁ ভাই, আমি তো ডেলিভারি ম্যানই।
ভাই আমার সে একটা ফোন ছিল অর্ডার দিলাম।
ও ভাই, তাহলে তোমারই মনে হয় পার্সেলটা। আচ্ছা দাঁড়াও দেখি দিনি তোমার কি এই লাস্টে 56 নাম্বার তোমার নাকি ভাই?
হ্যাঁ ভাই আমারই তো নাম্বারটা ছিল, দেও দিনি ভাই ফোনটা দাও।
ও আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও তাহলে। তোমাদের আবার কি বন্ধু ভাই সম্পর্ক, আমাকে তো কেউ কিছু দেয় না, ফোন অর্ডার দিয়ে দিছে।
ভাই আমার বন্ধু সেই ভালো ভাই, খুব ভালো আমার বন্ধুটা।
হাই ফোন অর্ডার দিয়ে দিস তোমার বন্ধু।
দেখি দেখি ভাই কেন, দেখি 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 দেখি, তিন ক্যামেরা ফোন, মমিন শালা তো কাজ করে দিস.
না ভাই,
যাই বাড়ি পান যাই।
তো ভাই তুমি ফোন নিয়ে কোন যাইছো?
কেন ভাই আমার ফোন আমি নিয়ে যাচ্ছি?
তোমার ফোন তো তোমার বন্ধু না, তোমার ডেলিভারি চার্জ 150 টাকা দেয়, আর 1.5 লাখ টাকা দেবে কিটা?
ঠিক আছে কাম কম পাবো ভাই, টাকা না দিলে হবে না নে।
না ভাই, টাকা না দিলে হয় ফোন কোনো ঘুরত নেই, তোমাকে এখন 1,50,000 টাকা দিতে হবে।
কি 1,50,000 টাকা?
আমি দুঃখে ময়রা যাই আমি।
এ শালা তো পড়ে মরে গেল, আমার আর কি ফোনটা এখন ঘুরিয়ে নিয়ে যেতে হবে না। আর একজনের 60 ছেলে গ্রামে, দেখে দিন ফোন দিতে আর কি অবস্থা।
কি আরে ফোন দিল? ও আজ আবার ডেলিভারি ম্যান ফোন দিছে। 5 দিন আগে ডেলিভারি দিছে, আজকে ফোন দিচ্ছে।
ভাই তোমার এটা একটা শার্ট অর্ডার ছিল।
হ্যাঁ চলে আসো চলে আসো, আমি লোকেশনে বসে আছি জায়গায় মতোই, চলে আসো জোরে।
আচ্ছা ভাই তুমি ওখানে বসো, আমার আর 10 মিনিট লাগবে, আমি চলে আসছি ভাই। এই দোকানে তো লোকেশন দিল, এই তো মনে হচ্ছে, দেখি দিন তার কাছে ফোন দি।
ভাই ভাই ফোন দিও না, ফোন দিও না, আমার মাল।
তোমার সেই ডেলিভারি?
হ্যাঁ ভাই হ্যাঁ
ও তে তোমার কি লাস্টে 58 নাম্বার ভাই?
হ্যাঁ, লাস্টে 58।
আচ্ছা দাঁড়াও, তো দাঁড়াও তোমারটা দেখি কম নে আছে।
ভাই আমি কিন্তু খুব খাসা শার্ট দিছি।
এডি তো মনে হচ্ছে ভাই। তে নাও তোমার রাখো এডি, তোমার টাকা পয়সা শোধ আছে ভাই, তোমার না আর কোনো সমস্যা নেই। যাও বাড়ি যাই দেখো গা খুলি, এখান খুলো না ভাই, না না এখান খুলো না, ও বাড়ি যাই পরি দেখো গা।
না না শার্ট খুলি টাকা,
যাও ভাই বাইরে পরি দেখো গা।
শার্টটা খুলি দেখি দিন কিরকম। এ কি শার্ট শালা, তুই কি শার্ট অর্ডার দিছিস শালা আমার?
শালা শার্টটা অর্ডার দিয়ে মায়ের ডাই খালাম, আর কারোর জিনিসপত্র আমি অর্ডার মার্ডার দিয়ে দেবো না, থাক। শার্টটা আমার মায়েরও খালাম, শার্ট আমারই থাক।
অনলাইনে শুনি সবকিছুই পাওয়া যায়। আমার একটা বউ নেই, মন করছে অনলাইনে বউ অর্ডার দেবো। দেখি দিন কে কি আরাম হয় অনলাইনে বউ অর্ডার দিই। এই মেয়ে তো দেখছি ধকেরই আছে, এইটি নিল নিয়ে যায়, এইটি অর্ডার দিয়ে দি। 1000 টাকা বলছে, তাহলে তো ভালোই, অর্ডার দিতে অর্ডার দিতে। ও দুদিন পর চলে আসবে, যাক এবারে আসলে একটু ভালোই হবে না। আমি এখন যাই একটু কাজ কাম করি।
লোকেশনের কাছে তো ফিরে চলে আসছি, তার আবার কি অবস্থা ফোন দিয়ে দেখি সে আবার কোন আছে। দেখি তার কাছে ফোন দিয়ে আগে দেখি। ভাই আপনার একটা ডেলিভারি ছিল, এই শুনে নই তোমাকে কি অর্ডার দিয়েছে তার আগে লাভই নি তাকে।
ও ভাই আসো আসো, ছিল তো, আসো আসো, তুমি চলে আসো আসো, আমাকে দাঁড়িয়ে রয়েছে আমার লোকেশনে, চলে আসো।
আচ্ছা ভাই আপনি ওখানে বসানাম চলে আসছি, আর 2 মিনিট লাগবে। সুমন দেখ না লাভাই পারলাম, আমার ভালো থাকছে না, চাকরি করলাম বিপদের শেষ নেই আমার আর।
তো আমার লোকই লোকই থাকছে।
কেন তো সেই লোকেশনটাই দিলে বাড়ি।
ভাই ডেলিভারি ম্যান নাকি?
হ্যাঁ ভাই তো আমি ডেলিভারি দিলাম, তোমার একটা পার্সেল ছিল নাকি?
হ্যাঁ একটা বউ পার্সেল ছিল, দেখো দিন এইদিকে।
এটি তোমার পার্সেল, আর তোমার নাম্বারটা আগে দেখি ঠিক মেক আসছি। লাস্টে 70 ভাই তোমার।
হ্যাঁ লাস্টে 70। দেখি আগে আমি দেখিনি, তারপর নেবো।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে।
দেখি দিন কেরাম লাভ দিন লাভ।
তুমি কি দেখো নিছে এখন দেখে নিবা তা?
এই মনে হচ্ছে সেইটা না কো। এই যে গোপ কেন ভাই, গোপ কেন?
তুমি কি দেখে অর্ডার দিছো আমি তো জানি না।
ওই বম নেবো না ভাই, ওই বম নেবো না, আমি গেলাম তো।
ও না দৌড় মারলো, আর আমি নুস্ত মহিলা এখন কোন যাবো? এটা তোমার নিয়ে যাওয়া সম্ভব না। দাঁড়া দাঁড়া দাঁড়া।